নমস্কার বন্ধুরা, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা জানিয়ে তোমাদের সাথে এই বছরটা শুরু করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই 2025 সালটা যেন সবার ভালো কাটে। তো চলো, আজকে 2025 সাল ঢুকলো আর 1 জানুয়ারি আজকে। তো আজকে আমি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো, আজকে আমি নিয়েছি হচ্ছে, হ্যাঁ, গরুই মাছ, ঠিক আছে? তো মানে সেরকম অন্য কোনো মাছ পাইনি বলে গরুই মাছটা পেয়েছে, সে গরুই মাছটাই আজকে আমি ঝোল বানিয়ে খাবো আর কি। তো ঠিক আছে, হ্যাঁ, ভাজা হয়ে গেছে। আর ছেলে যাবে খিচুড়ি খেতে, মানে প্রসাদ আছে এক জায়গায়, খিচুড়ি প্রসাদ খেতে যাবে। তো বাড়িতে খাবো না বললো, যার জন্য আমি একার জন্য আর মাংস আনিনি। আর ভাবলাম যখন খাবে না তখন অন্য একদিন আনবো, এনে নষ্ট করে তো লাভ নেই। তো দেখো, ফুলকপি, আলু আর মাছটা দিয়ে আমি ঝোল বানিয়েছি। আর ঝোলটা দিয়ে মানে এই একটা তরকারি দিয়েই ভাত খাবো আর কি। আর এইদিকে দেখো আলু মাখা করে রেখেছি থালে, ব্যাস। তো একার জন্য এত কিছু লাগে না, একটুতেই হয়ে যায়। তো যাই হোক, এই দিয়েই দুপুরের খাওয়াটা শেষ করব। আর 2 তারিখ যাব ছেলেকে ভর্তি করতে, 2 তারিখ হবে না, দেখি কয় তারিখে যাই। উফ, দেখো, মানে বুঝতেই পারিনি যে মাছটা কিভাবে পড়ে গেল, ঠিক আছে, বুঝতে পারলাম না। আসলে এক হাতে ফোনটা ধরে রেখেছি তো, আর এই যে এক হাতে রান্নাটা করছিলাম, মানে ঝোলটা নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, পড়লো পড়লো, পায়েই পড়লো। তো একদম কড়াই থেকে ফুটছে, দেখতেই পাচ্ছ কতটা গরম। তো মানে আসলে কি জানো তো, যে একটা করে রোজ ভিডিও বানানো সত্যিই অনেক কষ্টের। যাই হোক, তবুও বানাচ্ছি আর কি। আর দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটছে, একদম গরম। আর এই দেখো, আমার পায়েই আর কি পড়েছে, দেখো, এই যে দেখবে, এই যে দেখতে পাচ্ছ, কিচ্ছু করার নেই, সবই সহ্য করতে হয়। তো চলো পাটা ধুয়ে এসে আমি খাবার খাবো। তো পাটা ধুয়ে এসে খাবার খেয়ে তারপর আমি আসলাম ছাদে। অনেকগুলো কাচাকুচো ছিল শুকোতে। আর এই আজকে সকাল দিকে রোদটা ছিল না, কিন্তু বেলার দিকে রোদটা দেখো কতটা হয়েছে।
তো যাই হোক, অনেকগুলো কাচাকুচি ছিল, সেগুলোকে কেচে ধুয়ে তারপরে এই যে এখন তুলতে এসেছি। তো এগুলোকে সব গুছিয়ে নিয়ে যাব নিচে। দেখো এখানেও অনেকগুলো রয়েছে। তো কাপড় চোপড় গুছিয়ে রেখে না দুপুরে শুয়েছিলাম, একটু ঘুমিয়ে গেছি। তো তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে এসে রান্না বসালাম। তো ছেলে তো ধরো খেয়েছিল দিনে খিচুড়ি, রাতে ভাত খাবো না বলছিল, কিন্তু আমি বললাম মাছ আছে, তরকারি আছে, রাখ, তো সেইটা দিয়ে ভাত খেতে হবে আর কি। তো দেখো আমি ভাত, গরম গরম ভাত করেছি। আর এইদিকে এই যে দেখছো ফ্রায়েড রাইস, আর এটা কি কচুরি নাকি, আর এটা ঘুগনি, মানে কচুরি আর এটা ফ্রায়েড রাইস, মানে আমি ঠিক অতটা আমার জানা নাই, ঠিক আছে। ওর বড় মা ওকে দিয়েছে, মানে রান্নি দিয়ে গেল। তো এখন হচ্ছে ভাতের চালটা অনেক বেশি করে দিয়েছি, এক থাল করে ভাত দুইজনে এখন খেয়ে শেষ করতে হবে, প্লাস ওইটাও ও খাবে। তো যাই হোক, খেতে পারলেই ভালো, কিন্তু আমি বললাম ভাতটা নষ্ট যাবে, আর সব কিছু না এঁঠোময় করে দিয়েছে, এঁঠোময় না করলে রেখে দেওয়া হতো, তো কিছু করার নেই। খাওয়া দাওয়ার পর দেখো আমি সব রান্নাঘরে গুছিয়ে গেছি, এসে এই যে কাপড়গুলো দিনে তুলে রেখে শুয়ে পড়েছিলাম বলে আর গুছানো হয়নি। তো এখন সব কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখবো। আর আলমারিতেও সেভাবে জায়গা নেই, কোথায় যে রাখবো। তো দেখি কিছুটা জামা কাপড় বাদ দিয়ে দেবো। আর এদিকে দেখো ছেলে নিজেই মশারি টাঙিয়েছে আর বিছানাটাও করেছে। তো দেখো ও শুয়ে পড়েছে। তো যাই হোক, আমি এই কাপড় চোপড়গুলো গোছাবো, তারপর হচ্ছে শোবো, কারণ এগুলো না গুছিয়ে রাখলে তো সকালে আর বাসি কাপড়ে গোছানো হবে না। তো চলো এগুলো আমি গুছিয়ে নিই, আর তোমরা আমার পুরো ভিডিওটাই দেখো, অনুরোধ রইল।